Making videos. We all seen his page, Facebook and
তালি তালি তালি।
four run.
এখন হচ্ছে সপ্তম শ্রেণী বনাম নবম শ্রেণীর খেলা
Good batsman, excellent batsman. Batter.
শুরু হয়ে গেছে। শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ক্রিকেট ইভেন্টের নকআউট পর্ব। আজকের পর্বে যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে সপ্তম শ্রেণী দল বনাম নবম শ্রেণী দল। আমরা দেখছি মাঠে পর্যবেক্ষণের জন্য এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের শিক্ষকরা উপস্থিত আছেন। দেখতে পাচ্ছি আমরা সোহাগ স্যারকে, আমাদের আসাদুজ্জামান হুজুর স্যারকে, অ্যাম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবে আমাদের কৃষ্ণ স্যার, আছে শাহজালাল স্যার, আছে বাবলু কুমার দত্ত স্যার এবং রাসেল স্যার। এখন একে একে খেলোয়াড়দের নাম ঘোষণা হবে। প্রথমে সপ্তম শ্রেণী থেকে
শাহপরান, মেহেদী হাসান, মোহাম্মদ মিতাফ, বাপ্পি, তাহের, তাহের, ইমন, আপন, আব্দুর রহমান,
আমরা দেখতে পাচ্ছি রাসেল স্যারকে, বাবলু স্যারকে, শাহজালাল স্যারকে, হুজুর স্যারকে, এম্পায়ার কৃষ্ণ স্যারকে এবং সোহাগ স্যারকে। এখন নবম শ্রেণী থেকে
মাহমুদ আব্বাস নাফি,
মাহমুদ,
সিফাত, ইমন,
আবির,
অর্ণব,
জয়, মোহাম্মদ আরাফাত, সিয়াম, ইমরান।
এবং ইমরান। টস হবে, দু দলের অধিনায়ককে সামনে আসার জন্য বলা হচ্ছে। দাঁড়ান, টস পরিচালনা করছে আমাদের রাসেল স্যার, চাইবে শাহপরান। আমরা দেখতে পাচ্ছি সেতু কে দিচ্ছে? আচ্ছা, সপ্তম শ্রেণী টসে জয়লাভ করেছে। এখন আপনার সিদ্ধান্ত জানান।
Bat batting.
তোমরা আগে ব্যাটিং করবা। আচ্ছা, ব্যাটিং করার পিছনে কি কোনো কারণ আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বিপক্ষ দলের অষ্ট নবম শ্রেণী, আপনারা কি ফিল্ডিং পেয়ে সন্তুষ্ট? আচ্ছা ঠিক আছে, আমরা আবার করতালিতে তাদেরকে সাধুবাদ জানাই। এখন শুরু হবে সপ্তম শ্রেণী এবং নবম শ্রেণী নকআউট পর্বের খেলা। ওকে, হ্যাঁ সবাই ধরো, ওইভাবে গোলাও গোলাও।
এই এই হোয়াইটের এই লাইনটা দেওয়া যাইব না, ঠিক আছে? আর আমরা কিন্তু দুই শ্রেণী খেলতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু একটা না যে এইট এ বা এইট বি, আমরা বিশ টাকার আড়াই দিব, এটা যেহেতু একসাথে খেলতেছি তাই দুইটা মিলিয়ে একটা টিম, ঠিক আছে? তাই বল জানটা সারা সব কিছু মধ্যে এই খেলাটা জিততে, এটা জিততে হবে, এটা আল্লাহ কিন্তু আমরা বাদ, ঠিক আছে? এটাই এটাই মাথার খেলতে হইব।
যারা মেডিকে থাকবেন একজন।
এবং আতিকুর রহমান সপ্তম শ্রেণীর পক্ষ থেকে ব্যাটিং এর জন্য আস্তে আস্তে হেঁটে আসছে। বলার নবম শ্রেণী থেকে প্রস্তুত হচ্ছে মাহমুদ।
তো ব্যাটসম্যান আতিকুর, আতিকুর রেডি আছে প্রস্তুত বলার। এইমাত্র রানের খাতা খুললেন সব। আবার ওয়াইড। আমাদের পুরা মাঠ দর্শকে পরিপূর্ণ, খুব সুন্দর এক। আবারও ওয়াইড, টানা তিনটি ওয়াইড দিলেন। ওভার, এর সাথে আরেকটি সুন্দর ওভার শেষ করলেন, তিন রান, তিনটি অতিরিক্ত রান, চারটি রান দিলেন,
এই পাড়া দেওয়া না, পাড়া দিলেই নো, পাড়া দিলেই নো, বাইরে বাইরে থেকে বল করতে হইব।
সেই সাথে নো বল, পাঁচ রান এবং সঙ্গে ফ্রি হিট।
হ্যাঁ ফ্রি হিট, ফ্রি হিট বলে দেন, বলে দেন ফ্রি হিট।
ফ্রি হিটে ছয় মারলে কিন্তু আউট। সুন্দর একটি ফিল্ডিং দেখলাম আমরা। সেই সাথে সিগন্যাল, হোয়াইট সিগন্যাল দিলেন আম্পায়ার, দুহাত উঁচু করে হোয়াইট সিগন্যাল দিলেন।
এই বল তো বাড়ি যা যাও অনেক। রাইট,
আবারও হোয়াইট সিগন্যাল, অনেক অতিরিক্ত রান আসতেছে। এই ওভারে পাঁচ রান অতিরিক্ত চলে আসছে। ফিল্ডিং বলটা সুন্দরভাবে ধরে আবার বলারের কাছে ফেরত পাঠিয়েছে।
চমৎকার। আমরা কিছুক্ষণে একটা উইকেট এর পতন হলো, দেখতে পেলাম। বলিং মেহেদি আলিফ নামে চমৎকার চমৎকার বল এক্সিলেন্ট। এর কাছ থেকে দেখা যাক মেহেদি কি করতে পারে। ও ওয়াই, আরেকটি ওয়াই। হ্যালো, ওভার ওভারের সমাপ্তি হলো। দুই ওভার শেষে রান সংখ্যা পনেরো, রান এগারো, এগারো সরি এগারো, রান সংখ্যা এগারো। এবার বলিং কাছ থেকে মাহবুব ওয়ান আল ইসলাম ডিফেন্স করছে আতিকুর, আতিকুর রেডি, ও এক্সিলেন্ট বল, স্লো বল, যদিও সে মারতে পারেনি, তার আরেকটু বিচক্ষণ হতে হবে। ওয়াই উইকেট পতন করতে হলে অবশ্যই তাকে আরেকটু ভালো খেলতে হবে। ও ও থেকে আবার ডেলিভারি আপনি বাড়তি থাকবে আরো। ও শট একটু জোরে মাহফুজ বল, ও এক্সিলেন্ট বল।
যোগ হচ্ছে, এটা তাদের প্লাস পয়েন্ট। আবারও ওয়াইড, আবারও ওয়াইড। আমাদের পরবর্তী খেলা দশম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী। দশম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী খুবই আকর্ষণীয় একটা খেলা হবে। পরাস্ত যথারীতি ব্যাটসম্যান পরাস্ত। আমাদের জনপ্রিয় ধারাভাষ্যকার আব্বাস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ইংরেজিতে কিছু ধারাভাষ্য শুনবো।
জনপ্রিয় ধারাভাষ্যকার আব্বাস স্যার। যান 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 যান।
আমাদের দর্শক অধীর আগ্রহ আছে, আমরা ইংরেজি ধারাভাষ্য শুনতে চাই।
ইংরেজি ইংরেজি ধারাভাষ্য, হ্যাঁ হ্যাঁ।
স্যারকে রিকোয়েস্ট করবো সুযোগ হইলে ধারাভাষ্য এখানে আসার জন্য। চতুর্থ ওভার রানিং, প্রস্তুত বলার, সেই সাথে প্রস্তুত ব্যাটসম্যান। হাত ঘুরায় বল করতে হবে। সুন্দর জায়গা মতো থাকার কারণে আর রানটা হইল না। সুন্দর একটা ফিল্ডিং দিলেন সপ্তম শ্রেণীর ব্যাট থেকে।
Seven is twenty-five. Okay, oh, aha. Class nine. Okay, Good bowling. Right, one run. Tahir, Abu Tahir. Good batting, but no run. Seven, twenty-seven run. Two overs left. Only two overs. That means twelve ball. Good bowling and out. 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 That is caught. And another batsman name, Nathan batsman. Out! Out! একটি একটি কল সূর্য Sanjay Sanjay Mister Kazi Mahmudur Rahman. Last over, a commentary boxer, we notice Mister Kazi Mahfuzur Rahman. Once upon a time, he was a great cricket man, busy in taking photos and videos, making videos. We all seen his best Facebook and another four, four run.
এখন হচ্ছে সপ্তম শ্রেণী বনাম নবম শ্রেণীর খেলা।
Good batsman, excellent batsman. Batter name is Abu Taher.
তো দেখতে পাচ্ছেন আমাদের মাঠের
Abu Taher.
এ হচ্ছে আমাদের।
Good, good bowling. Only, only five, five balls left. Five. Good bowling. No run in the basket of for class seven. Uh, again white. Uh, total run is thirty-five. All the students of Shamsuddin High School are enjoying the game very excellently. Oh, four run, only four, four run. He is batting like Imran Khan. Abu Taher, high student for class seven, is a good batter. Good bowling.
Oh, oh, Abu Tahir. Although he is a good batsman, but nine versus seven.
এবং Mahmud নবম শ্রেণী থেকে প্রথম ওপেনিং ব্যাটিংয়ের জন্য নামছে।
I think all ready? Please come to the field.
তাহলে যায় তো
Winner is ready for bowling.
ষষ্ঠ শ্রেণী থেকে প্রথম বলটি করবেন মিনহাজ।
He is taking preparation how to left side.
হ্যাঁ, O
Oh, out. Three out by Raji sir and Bablu sir.
O
Out, baby. No, no. Aha. Good luck.
run out, run out, run out.
Bat number nine.
চমৎকার খেলা হলো।
Good bowling and batting also. Played very well and very sincerely. Down twice, team look for the up and four run. Four run. Four run has been added.
ওই টেন কিন্তু কো
The score only five runs.
আয় নাই।
Nine total run is five. Only five. Nine. You have to gain thirty-five to win the match. More thirty-five runs. You have to gain more thirty-five runs for class nine to win. Bowling, Modi, Modi is ready. One, go, drive, no, the batsman, go, four, four, no, four, no, four, four. No run. There is a cross, but a good keeping, good bowling. No run. No run. Good bowling. Excellent. Run. Good two over. Two over. Only eleven runs. Oh, but a good throw for the Class nine, a brilliant batsman, a good batsman, and to lead the team. So he has a, he has a great confidence for the team. I think he is a team leader also, but unfortunately, unfortunately he has to leave the team. Alif, Alif, come and quiet to win the Minhaj, good bowling. Alif is batting. A good chance for us to enjoy the match. All the students and teachers of the school, they are enjoying.
আরেকটি বল হয়ে গেল, সেই সাথে কোনো রান যোগ হলো না। রেডি আলী, আউট, আউট, সেই সাথে আউট, ওভার বাউন্ডারির কারণে সে আউট সিদ্ধান্ত অনুযায়ী। সে সাথে ওভার, তিন ওভার শেষ হলো। তিন ওভার শেষে মাত্র তেরো রান। নবম শ্রেণী তিন ওভারে মাত্র তেরো রান, চল্লিশ রান টার্গেট। হ্যাঁ, টার্গেট চল্লিশ। সুন্দরভাবে দল কাজ করলো ব্যাটসম্যান, সুন্দর বল, আউট, সেই সাথে আউট, আবারও উইকেট, আবারও উইকেট পতন হলো নবম শ্রেণীর।
Out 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 out.
সপ্তম শ্রেণী খুবই উজ্জীবিত ইয়ংস্টার সপ্তম শ্রেণী অর্ণব সুন্দরভাবে করলেন এবং চার রান। রেডি হয়ে যাও, ওই খেলা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের খেলা, তোমরা দল গুছায় রেডি হয়ে যাও। সুন্দর আরেকটি বল হয়ে গেল, আউট, সেই সাথে আবার উইকেটের পতন, পাঁচ উইকেট, পাঁচ উইকেটের পতন হলো নবম শ্রেণীর। আমরা সপ্তম শ্রেণীকে খুবই অ্যাগ্রেসিভ খেলতে দেখছি।
ওয়াইড, আরো একটি রান যোগ হলো নবম শ্রেণীর রানের খাতায়, ওয়াইড রান। সুযোগ নাই, সেক্ষেত্রে ওভার একটি বল, দুইটি বল হয়ে গেল, কোনো রান হলো না। নবম শ্রেণীর নার্ভাস, নবম শ্রেণী পুরাই নার্ভাস। উইকেট পতনের সাথে সাথে তাদের বল, নো বল এবং ফ্রি হিট একটি চান্স নবম শ্রেণীর জন্য।
এই দিল, এই আড়া দিল, আড়া দিল, না দেখলে আড়া দিল, না দেখলে আড়া দিল,
ফ্রি হিট
আড়া দিল।
আমি তো আগে না আগে তো করি বাড়া, এই জামার পর দেখি বাড়া গ্রাউন্ডের অনেক দূরে, দূর তো উইকেট
একটু একটুকের মধ্যে দে, একটুকের মধ্যে দে। হ্যাঁ আর একটু বাড়ায় দে বেটা।
আর তুই
পরবর্তী খেলা দশম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী, খুবই আকর্ষণীয় খেলা, দুটোই হার্ড টিম।
দাও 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 দাও।
আমরা এই দুই টিমের খেলা উপভোগ করব সবাই।
আরে আর ওই সার্ভিস ওভারে দুই বল।
নো বল, সেই সাথে নো বল, আবারও ফ্রি হিট,
ভাই তুই যে জায়গার আগে তো করে এমনি ঘুরায় কর আটটা
আবারও চান্স নবম শ্রেণীর জন্য ফ্রি হিট, রানের খাতা বাড়া, ওয়াইড, ওয়াইড, সেই সাথে ফ্রি হিট চলমান আছে, ওয়াইড ফ্রি হিট চলমান, একুশ রান।
না না ঠিক আছে।
নবম শ্রেণীর রানের খাতায় যোগ হলো চার চারটি রান। ওইটা বদলায় দাও।
তিন বল হয়েছে, তিন বল, তিন বল। হ্যাঁ বল বল।
চার ওভার শেষ, পাঁচ ওভার রানিং, পাঁচ ওভার রানিং।
এই তুই বড় কর, হ্যাঁ তুই বড় করবি, তিনটা বড় করবি, সাড়ে তিনটা বড় করে দিব।
না না তিন বল পর না। তুমি এই তুমি বারবার খালি ওদিকে পাড়া দাও কি লিগা? নো নো নো, এটা না না।
হ্যালো, পাঁচ ওভার রানিং মোট।
ইরি হ্যাঁ হ্যাঁ
উইকেট, সেই সাথে
ও
সুন্দর একটি বল, সুন্দর ফিল্ডিং, মিনিট,
হ্যাঁ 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 এই যে করুক। হ্যাঁ
সুন্দর বল করতেছে, হাত ঘুরিয়ে। হুম, আবারও একটি বল হলো এবং বলার সুন্দরভাবে ফিল্ডিং। যাদের কথা না বললেই না, তারা অত্যন্ত অত্যন্ত অ্যাক্টিভ ভাবে, বিচক্ষণ ভাবে খেলার চেষ্টা করছে। টিমের মধ্যে অত্যন্ত বন্ডিং দেখতে পাচ্ছি তারা।
বল করবেন আতিকুর, লাস্ট ওভার, বারো রান দরকার। একটি বল হয়ে গেল, সেই সাথে আবারও একটি বল এবং সুন্দর ফিল্ডিং দিলেন, সুন্দর ফিল্ডিং। লাস্ট ফোর বল লেফট, চার বলে বারো,
আরে তবে তুই কর।
চার ভাগ, চার বলে বারো। আবারও একটি বল হলো এবং ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং দিলেন। একই লাইনে ব্যাটসম্যান ব্যাট চালাচ্ছে। লাস্ট তিন বল, তিন বল, সেক্ষেত্রে নবম শ্রেণীকে চার মারতে হবে। আবারও ওয়াইড, আবার নো আর্গুমেন্ট চলবে না। সুন্দরভাবে ঘুরিয়ে দিচ্ছে, কোনো রান হলো না, কোনো রান হলো না। ওভারথ্রো, কোনো রিটার চার মারলেও খেলা তাদের জন্য খুবই কঠিন। লাস্ট বল, last ball, last ball দরকার।
এক বলে দশ। সপ্তম শ্রেণীর প্রয়োজন এক বলে দশ।
সপ্তম শ্রেণী
সে ঐতিহাসিক জয় থেকে একটু দূরে এবং সপ্তম শ্রেণী জিতে গেল।
win the game by ten run.
এই বল দা, বল দা, বল দা। আমরা দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর শ্রেণী শিক্ষক।
অভিনন্দন সপ্তম শ্রেণীকে, সপ্তম শ্রেণীকে অভিনন্দন এবং নবম শ্রেণীকেও আমরা অভিনন্দন জানাই।